মাত্র 7-8 মাসের একটা কোর্স করে, British Diploma কোর্স করে চলে যেতে পারবেন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা ইউরোপ, আমেরিকার যে কোনো দেশে। এবং এই কোর্সটি করতে হলে শুধুমাত্র এইচএসসি পাশ করলেই হবে। এছাড়াও Study gap ও যদি 7-8 বছরের থাকে তারপরেও কোনো সমস্যা নাই। এইরকম দুটি কোর্স আমাদের সিলেটের স্বনামধন্য প্রতিষ্ঠান এইমস চালু করেছে এবং সারা সিলেটের মধ্যে শুধুমাত্র তারাই এই কোর্সটি চালু করেছে এবং এই ডিপ্লোমা কোর্সের কোর্স ফিও একদম বলা চলে কম। চলুন জেনে নেই তারা যে আজকে এই দুটি কোর্স তারা লঞ্চ করেছেন সেই কোর্স দুটি সম্পর্কে বিস্তারিত তথ্য।
যারা Tourism সেক্টরে, আমরা এটা স্পেশালি নিয়ে আসছি, যারা Hospitality সেক্টরে, Tourism সেক্টরে যারা কেরিয়ার করতে চায় তাদের জন্যই হচ্ছে এই কোর্স। আর এটার বেনিফিট হচ্ছে যারা মানে ফার্দার এডুকেশনের জন্য যাইতে চায়, যেমন এটাতে হচ্ছে অস্ট্রেলিয়ার, সুইজারল্যান্ডে তাদের হচ্ছে ভালো কিছু ইনস্টিটিউশনের সাথে তাদের মানে অ্যাফিলিয়েশন আছে, যেগুলো সাথে সরাসরি ক্রেডিট ট্রান্সফার করতে পারবে।
অবভিয়াসলি এটা ইউকে, ইউরোপে অথবা অস্ট্রেলিয়াতে অনেক ইউনিভার্সিটি এগুলাতে ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম নিচ্ছে, সুইজারল্যান্ডে নিচ্ছে, কানাডাতে নিচ্ছে, এবং এখানে শুধু ইউনিভার্সিটিও নিচ্ছে এবং বিভিন্ন Hospitality ইন্ডাস্ট্রি। আমি আরেকটা মেসেজ দিয়ে রাখি, এই CTH এর সাথে ডাইরেক্ট বড় বড় চেইন হোটেলগুলোর সাথে ওদের এন্ডোর্সমেন্ট আছে, অ্যাফিলিয়েশন আছে। বাংলাদেশে যেমন আমি ওখানে ওয়েবসাইটে গেলে দেখা যাবে, এখানে প্যান প্যাসিফিক আছে, এরপরে কক্সবাজারের ওখানে আমি দেখেছি যে কয়েকটা রিনাউন্ড হোটেল, এছাড়া আরও রেডিসন, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে এদের একটা অ্যাফিলিয়েশন আছে যে যারাই CTH কোর্স করবে ওই অর্গানাইজেশনগুলোতে সে এক্সট্রা প্রায়োরিটি পাবে।
লিস্টে তো এখন হিউজ ভালো স্যালারি এই সেক্টরে, কারণ আপনি দেখেন যে দুবাই যদি যান আপনার Tourism এর জন্য দেখেন সৌদি আরব ওপেন করে দিচ্ছে সব কিছু, দুবাই, কাতার আপনি তো দেখতেছেন, তারপরে আপনার মালয়েশিয়া, তারপরে আমাদের দেশেও যদি আপনি দেখেন ইউরোপের অন্যান্য দেশে আছে, আমাদের দেশে আপনার কক্সবাজার, বিভিন্ন মানে 5 স্টার যে যারা মানে হোটেল এইগুলার ব্র্যান্ড আসতেছে। আমি এটা বলবো যে CTH এর যদি সে Level 4 ডিপ্লোমাও করে সে বেকার থাকবে না, তার মানে দেশেই হোক দেশে কাজ করতে পারবে, বিদেশেও কাজ করতে পারবে। আমি আমার কাছে ভুরি ভুরি এক্সাম্পল আছে যে আমাদের HND OTHM এর ডিপ্লোমা যারা কমপ্লিট করছে এটা সিমিলার, বাট ওইটার সব কিছুই সিমিলার, বাট ওইটা হচ্ছে Tourism এর জন্য মানে স্পেশালিস্ট যদি আমি বলি, তো দেখা গেছে যে আমাদের স্টুডেন্টরা মানে সৌদি Airlines এ কাজ করতেছে। আবার দেখা গেছে যে আমাদের HND diploma যারা করছে ওরা হচ্ছে কি আপনার ইস্ট লন্ডনে আপনার টপ আপ করার পরে সে ওইখানে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করছে। কেউ আছে যে ওইখানে আপনার বিভিন্ন মাল্টিন্যাশনাল যে বিভিন্ন যে কোম্পানিগুলো আছে ওইগুলোতে কাজ করতেছে, 5 বছরের ওয়ার্ক পারমিট পাইছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে। আর আমাদের, আমি দুঃখের সাথে জানাই, আমাদের একটা স্টুডেন্টের ভিসা হয়েছিল দুবাইতে, সে ওই কোর্স করার পরে তো যাওয়ার 7 দিন আগে সে মারা গেছে আর কি। এটা হচ্ছে যে এইভাবে আমাদের মানে আমাদের স্টুডেন্টগুলো বিভিন্ন জায়গায় কাজ করতেছে।
CTH হলো Confederation of the Tourism and Hospitality Management, একটা অ্যাওয়ার্ডিং বডি। ইউকে তারা বেসড, ইউকে থেকে। আমরা জেলা আরও কিছু অর্গানাইজেশনাল মানে অ্যাওয়ার্ডিং বডি আছে, যেমন OTHM, ATH, similarly তারা হলো অফকোয়াল রেগুলেটেড কোয়ালিফিকেশন অফার করে। সো আমরা হইলাম তারা টিউশন প্রোভাইডার। সো আমরা কিতা করি, আমরা এখানে স্টুডেন্ট হলে পড়াইমু, তার এক্সাম নিমু, তার অ্যাসাইনমেন্ট নিমু এবং আমরা সব জিনিস এক কইরা আমরা ইউকে সাবমিট করবো। সাবমিট করার বাদে তারা রেজাল্ট দিবা। তখন স্টুডেন্ট পাস যদি করেন, তখন তারা একটা কোয়ালিফিকেশন পাইলাম এক্সটেন্ডেড ডিপ্লোমা Level 4 অথবা Level 5, যেটা হলো ইকুইভ্যালেন্ট টু হলো first year of UK bachelor degree অথবা second year of UK bachelor degree. So আপনারা জানেন অস্ট্রেলিয়া হলো 3 বছরের ডিগ্রি এবং ইউকে তো 3 বছরের ব্যাচেলার ডিগ্রি। এখন আমরা এখান থেকে যদি সেই কোর্সটা কমপ্লিট হয়ে যায়, তখন তারা ইউকে গিয়া এক বছর যদি পড়ে, তাহলে তারা তারা ব্যাচেলার ডিগ্রি পাই লিব, 3 বছর আর পড়া লাগতো না। এবং অস্ট্রেলিয়া যদি যায় তো সেম জিনিস, 3 বছর না পড়া এক বছর পড়া ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করতে পারবো। তখন তারা বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন ও ইন্টারন্যাশনাল কোম্পানি তার জবের অ্যাপ্লিকেশন করতে পারবো। গ্রাজুয়েট যে জবগুলা, লোয়ার ক্লাস জব না যে আমি ওয়েটার হিসেবে কাম করতাম, আমি ক্লিনার হিসেবে কাম করতাম, নো, গ্রাজুয়েট যে লেভেলের যে জবগুলো, এই জবগুলো তারা করতে পারবো। তার মানে কি হলো, কম টেকায় একটা ভালো একটা ডিগ্রি নিতে পারবো। অনলি কম্বিনেশন হলো AIMS Academy কিছুদিন স্টাডি করতে পারবো এবং অন্য জায়গা।
এই কোর্সটা করলে পরে আমরা Study gap টা ইয়ে করে ফুলফিল করে এবং টপ আপে যাওয়া যায় এবং ইউকে গেলে পরে এইটা আমরা ডাইরেক্ট ডাইরেক্ট কোর্সে টপ আপে গিয়ে এক বছর কোর্সটা করি এবং এই কোর্সটা করলে পরে পরবর্তীতে 2 বছরের ওয়ার্ক পারমিট দেয় এবং বিভিন্ন মানে কাজের সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি। তো সিলেটি স্টুডেন্ট যারা আছে, এটার লাগি সবচেয়ে বেস্ট।
অবশ্যই উপকারী। আমার মনে হয় যে সিলেটি স্টুডেন্টদের ফার্স্ট ড্রিমই থাকে অ্যাব্রোড থেকে একটা ইয়া করবে। যদি আমরা অন্যান্য কান্ট্রি, অন্যান্য জেলা থেকে বলি, সিলেটি স্টুডেন্টদেরই মেইনলি টার্গেট থাকে অ্যাব্রোড স্টাডির জন্য। তো ওই অ্যাব্রোড স্টাডি আর অনেক সময় থাকে অনেকগুলা কান্ট্রিতেই কিন্তু ইউনিভার্সিটির রেস্ট্রিকশন চলে আসে সিলেটি স্টুডেন্টদের জন্য। কিন্তু এই কোর্সটা করার পরে আপনার Study gap বলেন, রেস্ট্রিকশন বলেন, অনেকটুকু কমে জায়গা এবং তারা কিন্তু 100% ভিসা রেশিও বলেন, ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স রেট বলেন, সব কিছু কিন্তু বাড়বে।
لقد جاءت رسل ربنا تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আমাদের সবাইকে আল্লাহ আপনার খাস গোলাম বান্দা হিসেবে কবুল ফরমাও ইয়া আল্লাহ। সর্ব করিম আল্লাহ, আমাদের আম্মা আব্বাকে আপনি মাফ ফরমাও।